বিহারের ভোটার লিস্টের এসআইআর নিয়ে আজকে সুপ্রিম কোর্টে দিয়েছে গুরুত্বপূর্ণ নির্দেশ। যাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়েছে তাদের যদি আধার কার্ড থাকে তাহলে নাম তাদের আবার ঢোকাতে হবে। বঞ্চিত ভোটাররা আবার অ্যাপ্লাই করতে পারবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে ইলেকশন কমিশনের কাছে যেতেও আর হবে না, ঘরে বসে বসে অ্যাপ্লাই করবে। আর সুপ্রিম কোর্টের কথা শুনে ইলেকশন কমিশন এই যে পঁয়ষট্টি লাখ লোকের নাম বাদ পড়েছে তাদের নামগুলো অনলাইনে আপলোড করে দিয়েছে, লাগিয়ে তো দিয়েছে অফিসে, কিতাবে তো আছে, তাছাড়া অনলাইনেও দিয়েছে। সুপ্রিম কোর্টের কথা শুনতে বাধ্য হইল, মোদির কথা চললো না। আধার কার্ডের কথা সুপ্রিম কোর্ট আগেও বলে দিয়েছিল, কিন্তু ইলেকশন কমিশনকে আস্তে করে বললে কিছু হয় না, জোরে করে বলতে হয়। কারণ ইলেকশন কমিশন মনে করে মোদি রয়েছে, মোদি কোন ঘাস কাটবে সুপ্রিম কোর্টের উপর দা মোদি কিছু করতে পারবে? নতুন যারা ভোটার তাদের জন্য ফর্ম সিক্স, ছয় নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী, কিন্তু সেই ফর্মের মধ্যে আধার কার্ডের নামই উল্লেখ নাই। তাই অ্যাডভোকেট প্রশান্ত ভূষণ বলে দিয়েছে সুপ্রিম কোর্টে যে এরা জালিয়াতি করছে, চোর এরা,
এদের ফর্মের মধ্যে আধার কার্ডের কথা উল্লেখই নাই, আধার কার্ড বলে কিছু নাই, আধার কার্ড ছাড়া ফর্ম এদের।
তারপরে সুপ্রিম কোর্ট ডাইরেক্ট নির্দেশ দিয়েছে, তোমাদের কথা কি কানে যায় না? আধার কার্ডটা প্রমাণস্বরূপ গ্রহণ করো, যাদের আধার কার্ড রয়েছে তারা যেন বাদ না পড়ে ভোটার লিস্ট থেকে। আগামী হিয়ারিং হবে সেপ্টেম্বরের আট তারিখে। আর আধারের সাথে ভোটার কার্ডও এখন বাধ্যতামূলক করে দিয়েছে, ভোটার কার্ডও যদি থাকে তাদের নামও বাদ দেওয়া যাবে না। মোদির কথা শুনে ইলেকশন কমিশন যুক্তি দর্শিয়েছিল যে নাগরিক না হইলে তো ভোটার হয় না, আর ভোটার কার্ড আধার কার্ড এগুলো তো নাগরিকত্ব প্রমাণ করে না। তাই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে নাগরিক না কি সেটা কি তোমাদের দেখার দরকার? তার জন্য দেখার জন্য আছে তো মানুষ। ইলেকশন কমিশন মানে হয়েছে মোদির কমিশন, মোদির মুখে চুন কালি পড়ে গেল। সুপ্রিম কোর্ট যদি না থাকতো বিজেপি, নরেন্দ্র মোদী, হিমন্ত বিশ্ব শর্মা যে কি করতো, দেশ যে কি করে ফেলতো, কি ফাজলামি। বাংলাদেশি খেদাবে বলে এসআইআর করছে, কিন্তু বাংলাদেশি তো খবর নাই। এখন জিন্দা মানুষকে মৃত সাজাচ্ছে, বলছে এরা মৃত, কিন্তু আসলে জিন্দা মানুষ। মোদির ভক্তরা বলে, একদম দবদবিয়া বলে যে ইলেকশন কমিশন খুব ভালো সুন্দর কাজ করছে, কিন্তু সুপ্রিম কোর্টে যে গিয়ে আটকে যায়।
और किसी का ऑब्जेक्शन है उसको भी फाइल करने में असिस्ट करें। तो ऑनलाइन फाइलिंग का भी आज आदेश दिया गया है। ये भी कहा गया है कि जो ग्यारह डॉक्यूमेंट्स स्टैट्यूटरी फॉर्म में है उसके अलावा।
आधार कार्ड को इंक्लूड करने की बात हुई है। आधार कार्ड को।